প্রিয় সদরবাসী আমি টাঙ্গালের পক্ষ থেকে আমার সদরের পক্ষ থেকে আমার কিছু দাবি নিয়ে আমি শুধু নামটি ঘোষণা করব। সবাই চুচুপ থাকবেন সবাই শান্ত থাকবেন দয়া করে কেউ কোনো স্লোগান এই শান্ত থাকবেন প্রিয় টাঙ্গালবাসী টাঙ্গাল সদরের চার লক্ষ পঁয়ষট্টি হাজার ভোটারের কিছু দাবি রয়েছে সেই দাবিগুলি আমি সংক্ষেপে বলবো আমার দাবি যমুনার পাশে নির্মাণ করা আমার দাবি নগর ব্রিজ এবং কাশীনগর ব্রিজ আর করুটিয় সাদ বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয় আমাদের আদর্শের জনক সহিত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরকারি করেছিল সেটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় চায় টাঙ্গালের জনগণ এই টাঙ্গালের জনগণ পাশে টাঙ্গাল অবহেলিত আজকে আমাদের একটি ইকোনমিক্যাল জোন প্রয়োজন রয়েছে আমাদের বেরিবাদ হলে পর্যটন কেন্দ্র আমাদের দাবি রয়েছে আর এই টাঙ্গালের ঢাকার পাশে টাঙ্গাইল মাঝখানে গাজীপুর টাঙ্গাইল পৌরসভা আঠারোটি ওয়ার্ড অনেক বড় এইটা দয়া করে আল্লাহ রহমতের আপনি বাংলাদেশের জনগণের ভোটে প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ কাজেই এই টাঙ্গাইল পৌরসভাকে সিটি কর্পোরেশন ঘোষণার দাবি রয়েছে টাঙ্গালের জনগণ টাঙ্গালের জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য আমাদের একটি আধুনিক হসপিটালের দরকার রয়েছে প্রিয় ভাইরা প্রিয় ভাইরা এই হচ্ছে টাঙ্গালের জনগণের দাবি আমার নেতা আমার অভিভাবক বিএনপির চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের কাছে আমার আবেদন নিবেদন টাঙ্গালের জনগণের পক্ষ থেকে ইনশাল্লাহ বিএনপি নির্বাচিত হলে সবকটি বাস্তবায়ন হবে আল্লাহ রহমতে